আসসালামু আলাইকুম। বারোশো স্কোয়ার ফিটের সম্পূর্ণ রেডি ফ্ল্যাটটি বিক্রি হবে। এই ফ্ল্যাটের মেইন বিশেষত্ব হচ্ছে এর সামনে রয়েছে ইসলামিয়া জেনারেল হসপিটাল, একদম মেইন পয়েন্টে এই ফ্ল্যাটটি অবস্থিত। আমাদের ভিডিওগুলো দেখে অনেকেই আমাদের কাছে চেয়ে থাকেন যে সম্পূর্ণ রেডি ফ্ল্যাট, তবে সচরাচর রেডি ফ্ল্যাটগুলো আসলে খালি থাকে না, দেখা যায় প্রজেক্টের কাজ চলমান অবস্থাতেই সম্পূর্ণ ফ্ল্যাটগুলো বিক্রি হয়ে যায়। তবে এই ফ্ল্যাটটি আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। বারোশো স্কোয়ার ফিটের তিন বেডের এই ফ্ল্যাটটি বিক্রি হবে। এখানে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন, যার ড্রয়িং ডাইনিং স্পেসটা মেইন গেট থেকে ঢোকার সাথে সাথে আপনি ড্রয়িং ডাইনিং স্পেসটা পেয়ে যাবেন। এখানে ড্রয়িং ডাইনিং স্পেসটা সেপারেট করা আছে, বেশ আলো বাতাসে পরিপূর্ণ। এখানে ড্রয়িং ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন। ড্রয়িং ডাইনিং স্পেসের সাথেই রয়েছে এই ফ্ল্যাটটির কিচেন, যেটি বেশ বড়সড় এবং খোলামেলা। এখানে কিচেন স্পেসটা দেখতে পাচ্ছেন, যার সাথে বড় একটা জানালা দেয়া আছে, ভেন্টিলেশনের জন্য বেশ ভালো ব্যবস্থা রাখা হয়েছে। এখানে এর সাথেই থাকতেছে এই ফ্ল্যাটটির কমন টয়লেট, যেখানে একটি লো কমোড দেয়া আছে। তবে এই ফ্ল্যাটের টুকটাক কিছু কাজ রয়েছে, সেগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তত্ত্বাবধানে, আমাদের নিজস্ব খরচে এটা করে দেওয়া হবে। এই ফ্ল্যাটটিতে টোটাল তিনটা বেডরুম রয়েছে। এখানে বেডরুম দেখতে পাচ্ছেন, যেটি বেশ খোলামেলা এবং আলো বাতাসে পরিপূর্ণ। এই ফ্ল্যাটের মেইন বিশেষত্ব হচ্ছে এই ফ্ল্যাটটি একদম প্রাইম লোকেশনে অবস্থিত। এখানে ফ্ল্যাটের জানালা থেকেই আপনি দেখতে পাবেন যে সামনের রাস্তাটি বত্রিশ ফিটের এবং এর সামনেই রয়েছে ইসলামিয়া জেনারেল হসপিটাল এবং ইসলামিয়া ব্যাংক এবং সাথেই রয়েছে আপনার কদমতলী থানা। তো সিকিউরিটির দিক থেকে এবং যোগাযোগের দিক থেকে একদম প্রাইম একটি লোকেশনে এই ফ্ল্যাটটি অবস্থিত। এবং এই ফ্ল্যাটের এই রুমটির সাথে একটি বারান্দা রয়েছে। এখানে আপনি বারান্দাটা দেখতে পাচ্ছেন, বেশ খোলামেলা। এই রুমটি থেকে বের হলেই এর সাথে রয়েছে আরেকটি মাস্টার বেডরুম, যেটিও বেশ বড়সড়। এটার সাথেও একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা রয়েছে। এখানে ওয়াশরুমটি দেখতে পাচ্ছেন, যেখানে হাই কমোড দেয়া আছে এবং সাথেই রয়েছে একটি বারান্দা, যেখানে আপনি দাঁড়ালেই দেখতে পাবেন একদম মেইন পয়েন্টে এই ফ্ল্যাটটি অবস্থিত। সামনে Islamia hospital, Dutch Bangla bank, Islamia bank, Meena Bazar. এই ফ্ল্যাটটিতে টোটাল তিনটি বেডরুম রয়েছে, যে বেডরুমগুলো দেখতে পাচ্ছেন।
ডাইনিং স্পেসের সাথেই রয়েছে একটি গেস্ট রুম, যেটি চাইলে আপনারা কিডস রুম হিসাবে ব্যবহার করতে পারেন অথবা প্রেয়ার রুম হিসাবে ব্যবহার করা যাবে। এর সাথে আপনি জমির শেয়ার অংশটা পেয়ে যাবেন। তেইশ দশমিক পঁচিশ অযুতাংশ জমির রেজিস্ট্রি আপনাকে দেয়া হবে এবং এর সাথে পার্কিং এর সুবিধা পাবেন। এই ফ্ল্যাটের অবস্থান নূরজাহান টাওয়ার, রায়েরবাগ বাসস্ট্যান্ড থেকে মাত্র এক মিনিটের দূরত্বে, ইসলামিয়া হসপিটালের সামনেই। এটার মূল্য ধরা হয়েছে তিপ্পান্ন লক্ষ টাকা, তবে আলোচনা সাপেক্ষে এটা কিছুটা কম বেশি হতে পারে। সরাসরি মালিকের সাথে কথা বলতে অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।